কোনো জায়গাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুর্নীতির ছোঁয়া নেই, এরকম হতে পারে না। সেরকম একটি দুর্নীতি যা অন্যান্য দুর্নীতির থেকে অনেকটা বড় দুর্নীতি, সেই দুর্নীতি আজকে আপনাদের সামনে আমি দেখাচ্ছি, ভিজিবল আপনারা দেখতে পাবেন যে দুর্নীতি কাকে বলে। কেন্দ্র সরকার ট্যাক্স চুরি আটকাতে জিএসটি চালু করেছিল। জিএসটি চালু করার পর কিছুদিন যাওয়ার পরে এই জিএসটি কিভাবে চুরি করতে হবে তারও একটি স্পেশালাইজড যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল তৈরি করেছে। উত্তরবঙ্গে দিয়ে, আমি উত্তরবঙ্গ থেকে ঘুরে এলাম, আপনারা জানেন, উত্তরবঙ্গ দিয়ে যতগুলো গাড়ি ঢোকে ফেক জিএসটি ভাউচার বানিয়ে এবং জিএসটি চুরি করে কেন্দ্র তথা রাজ্য সরকারের অর্থাৎ বাংলার সাধারণ মানুষের কোটি কোটি টাকা সেখানে লুট হচ্ছে, কোটি কোটি টাকা লুট হচ্ছে। এবং এর সাথে যুক্ত যে ব্যক্তি ধীরাজ ঘোষ, বিনয় বর্মন, এবং শুধু তাই নয়, গুটকা, কয়লা, সোনা, এরকম একাধিক জিনিসপত্র, এই সব জিনিসপত্রের উপরে যে ট্যাক্স বা জিএসটি, সেই জিএসটি চুরি হচ্ছে। সেই জিএসটি তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে যাচ্ছে এবং তা কতখানি পকেটে ঢুকতে পারে তার উদাহরণ আপনারা সম্পত্তির পরিমাণ দেখে বুঝতে পারবেন। এটা হচ্ছে সেই ধীরাজ ঘোষ এবং বিনয় বর্মন যে বলছিলাম, সেই ধীরাজ ঘোষের আমাদের দ্বারা প্রাপ্ত জমির রেজিস্ট্রি দলিল। একটা দলিল আপনাদের সামনে দেখাচ্ছি, এই একটা দলিল, শ্রী ধীরাজ ঘোষ সন অফ দেবব্রত নাথ ঘোষ। এই যত দলিল দেখতে পাচ্ছেন সবগুলো একজনেরই নামের, আপনারা প্রত্যেকটি আলাদা আলাদা করে দেখতে পারেন। আমি একটা সূচি তৈরি করেছি, এই যে ধীরাজ ঘোষ, এই যে পশ্চিমবঙ্গ সরকারের বাংলার ভূমি, পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়েবসাইট, তাতে জমির শ্রেণী, জমির পরিমাণ, জমির অংশ এবং তার মালিককে, সেই সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আদিবাসীদের জমি, সেই জমি ওনার হাতে চলে গেছে। এই একটা লিস্ট আমরা পেয়েছি, মোট 400খানা জমি আছে, আমরা 145টা বের করতে পেরেছি ধীরাজ ঘোষের নামে, সব ধীরাজ ঘোষের। তৃণমূল কংগ্রেসের খোদ লোক, তৃণমূল কংগ্রেসের নেতাদের অত্যন্ত কাছের, এরা এই দালালির কাজটা করে। তৃণমূল কংগ্রেসের ওখানে উত্তরবঙ্গ উন্নয়নের যে প্রাক্তন মন্ত্রী তথা মেয়র, তার অত্যন্ত ঘনিষ্ঠ লোক, তৃণমূলের নেতারা সবাই ধীরাজ ঘোষকে নামে চেনেন একদম। এই যে দেখুন, প্রত্যেকটি প্রপার্টির ডিটেলস আছে এখানে, নকশালবাড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট, নকশালবাড়ি, মাটিগাড়া, ফাঁসি দেওয়া, মাটিগাড়া, নকশালবাড়ি, মাটিগাড়া, মাটিগাড়া, প্রত্যেকটির প্লট নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার, জিএল নাম্বার, সমস্ত কিছু দেয়া আছে, সব আলাদা আলাদা। শুধু একজোট একটা জায়গাতেই কমন, সেটা হচ্ছে পারচেজার, কে কিনছেন, সবগুলোতে ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ।
কদিন আগে প্রেস মিট করেছিলেন নেপালের যে সুপারি পাচারি, তাছাড়া বিভিন্ন সঙ্গে যে গিয়েছিল সে তাকে গ্রেপ্তার করেছে গতকাল রাতে।
আমি 8 মাস আগে, প্রায় 8-10 মাস আগে বা বেশি হবে, তার আগে আমি প্রেস কনফারেন্স করেছিলাম যে এই ধরনের পাচার হচ্ছে এবং এর ফলে জিএসটির লস হচ্ছে। এই জিএসটির লস কিন্তু শুধু কেন্দ্র সরকারের নয়, কেন্দ্র এবং রাজ্য সরকারের উভয়ের জিএসটি লস হচ্ছে। আমি শুনলাম এতদিন পর পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তো এই 8 মাস বা 1 বছর ধরে যে বেআইনি সুপারি পাচার হলো, এর যে জিএসটি লস হলো, এর দায়টা কার? এবং তাকে অ্যারেস্ট করে আদৌ কি ইডি সিবিআই ধরতে আসবে, এই ধরনের আগাম কোনো সূচনা ছিল কিনা পুলিশের কাছে, সেই জন্য তাকে ধরে ওই বারিক বিশ্বাসের মতো প্রোটেকশন দেওয়া হলো কিনা সেটা বোঝা যাচ্ছে না। সময় এলে বোঝা যাবে। যদি সে তাড়াতাড়ি ছাড়া পেয়ে যায় তাহলে বুঝবো যে চোখে ধুলো দেওয়ার জন্য বা মানুষকে বোকা বানার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা হয়েছে। কারণ এই সুপারি পাচার থেকে কোটি কোটি টাকা তৃণমূলের নেতাদের কাছে যায় এবং সেই টাকা কালীঘাট অব্দি পৌঁছে, আমার কাছে খবর আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।